নতুন প্রজন্মের পরিচালকদের অনুপ্রাণিত করার একটা নাম the megastar Shakib Khan. Hello everyone, আমি পৌষালী, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। এখন যে ব্যাপারটা নিয়ে আমরা আলোচনা করব সেটা ডেফিনেটলি বরবাদও থাকবে, তার মধ্যে তাণ্ডবও থাকবে। কেননা রাইহান রাফি ভাইয়া প্রচন্ড পরীক্ষিত একজন ডিরেক্টর, যে প্রজেক্টে যখন হাত দিয়েছেন সেই প্রজেক্টই দর্শকের মন কেড়েছে। হ্যাঁ, আমি বলবো না সব প্রজেক্টগুলো ব্যবসায়িকভাবে দুরন্ত সাফল্যতা পেয়েছে, সেটা নয়, কিন্তু যদি আমরা দেখি বড় পর্দা বলি বা ছোট পর্দা বলি, রাইহান রাফি ভাইয়া যখন কাজ করেছেন সেই কাজ দেখে আমরা রাইহান রাফি ভাইয়ার ছাপ পেয়েছি। তিনি যে কতটা খেটে কাজ করেন সেটা তার কাজ দেখলে বোঝা যায়। কিন্তু মেহেদী হাসান হৃদয় ভাইয়ার ক্ষেত্রে যেটা বলবো, মেহেদী হাসান হৃদয় ভাইয়া একদিকে যেমন পরিচালক, অন্যদিকে কিন্তু অভিনেতা। আমি মেহেদী হাসান হৃদয় ভাইয়ার বেশ কিছু নাটক এরকম দেখেছি যেখানে তিনি অভিনেতা হিসেবেও কাজ করেছেন। তো অভিনেতা হিসেবেও মেহেদী হাসান হৃদয় ভাইয়াও কিন্তু ভালো। তোমাদের কেমন লাগে ওনার অভিনয় অবশ্যই কমেন্ট করে জানিও। কিন্তু এখন এই ভিডিওতে যে ব্যাপারটা নিয়ে কথা বলবো, জাস্ট দুদিন আগে মেহেদী হাসান হৃদয় ভাইয়ার একটা পোস্ট, যেখানে তিনি পরিষ্কারভাবে লিখেছিলেন যে মেগাস্টার SHAKIB KHAN যখন আমার কাঁধের ওপর তার হাতটা রেখেছিলেন, আমি তখন অনুপ্রাণিত হয়েছি। আমি অনেক কিছু আরো নতুন করে, আরো আমার লেভেলের বাইরে গিয়ে আমি আরো ভালো কি করতে পারি সেটার চেষ্টা করেছি। সেই অনুপ্রেরণাটা জুগিয়েছেন মেগাস্টার SHAKIB KHAN. আজকে তোমরা বলো না, মেগাস্টার তো একটি দেশের মেগাস্টার, বাংলাদেশের মেগাস্টার, তিনি ধীরে ধীরে গ্লোবাল স্টার হয়ে উঠছেন। আমরা তো এটা বলতেই পারি যে তুফান যে পরিমাণ আহ বাইরের দেশগুলোতে বক্স অফিস আনতে পেরেছে, সেখান থেকে তো অবশ্যই পুরো বিশ্বে এখন মেগাস্টারকে নিয়ে আলোচনা হচ্ছে। কেন আমরা দেখিনি কাতারে যখন মেগাস্টার গেলেন, এক থেকে দেড় লাখ মানুষ ওই স্টেডিয়ামে শুধুমাত্র একটা মানুষকে দেখতে, সেই মানুষটার নাম the megastar SHAKIB Khan. ওই মানুষটা বেরিয়ে গেছে, স্টেডিয়াম পুরো ফাঁকা, ধুধু ধুধু হচ্ছে। তো আমরা দেখেছি তো এটাও যে আসামে ওই ঠান্ডার মধ্যে আট থেকে দশ হাজার মানুষ একটা ফাঁকা মাঠের মধ্যে এইটুকুনি একটা বাচ্চা ছেলে মেয়েকে নিয়েও এসেছে, বৃদ্ধ মা বাবাকে নিয়েও এসেছে মেগাস্টারকে দেখবে বলে। সো মেগাস্টার SHAKIB KHAN-এর এখন আয়তনটা বা পরিধিটা এখন গ্লোবালি চলছে, শুধু বাংলাদেশেই নয় কিন্তু। তো এইরকম একজন মেগাস্টার যাকে নিয়ে আজও অনেকের মধ্যে প্রশ্ন যে ওনার হয়তো অনেক অহংকার, উনি হয়তো শুটিং এর যে কল টাইম থাকে সেই কল টাইমে উনি আসেন না, উনি অনেককে বসিয়ে রাখেন, উনি ইচ্ছে করে শুটিং এ দেরি করেন, ওনার নাকি অনেক কিছু ক্রাইটেরিয়া থাকে, ওনার নাকি অনেক কিছু চাহিদা থাকে, আমার এটা চাই ওটা চাই। সম্পূর্ণটা ভুল। যেটা এই কথাগুলো যারা বলে না, তারা আসলে মেগাস্টারের নিন্দা করবে বলে এগুলো বলে। তোমরা নতুন যে কোনো যে কোনো ডিরেক্টরের কাছ থেকে জেনে নাও। মেহেদী হাসান হৃদয় ভাইয়ার সঙ্গে তো আরো কারোর কারোর ইন্টারভিউ আসবে, আমিও চেষ্টা করব ব্যক্তিগতভাবে আর একটা ইন্টারভিউ যদি আমি কালেক্ট করতে পারি। এখন হৃদয় ভাইয়া খুব বিজি, আমি ভাইয়াকে এখন বলতে পারবো না, বাট আমি পরবর্তী সময়তে চেষ্টা করব।
এই যে অনুপ্রেরণা দেওয়া, এই যে কাঁধের ওপরে হাতটা রেখে তাদেরকে একটা সাহস যোগানো যে খুব ভালো হচ্ছে কাজ, এইভাবে কাজ করো, এটা একজন নতুন ডিরেক্টরের কাছে কতটা বড় পাওয়া এবং কতটা সাহস, মনোবল, তোমরা এটা ভেবে দেখেছো? আমি তো বলবো মেহেদী হাসান হৃদয় ভাইয়া বিশাল লাকি একজন ডিরেক্টর, যিনি প্রথম বড় পর্দার ছবিটাতেই মেগাস্টার SHAKIB KHAN কে পেয়েছেন। এবং আজকে মেহেদী হাসান হৃদয় ভাইয়া বা রায়হান রাফি ভাইয়ার জন্য বলছি না, বা হিমেল আশরাফ ভাইয়ার জন্যই শুধু বলছি না, আমি বলবো এর পরবর্তীতে আরো নতুন নতুন মানে যারা নবপ্রজন্মের ডিরেক্টর, তাদের সঙ্গে যখন মেগাস্টারের কাজ আসবে, আমি শিওর সেই সকল ডিরেক্টরসরা ওই সেম কথা বলবেন যে মেগাস্টার SHAKIB KHAN এত ডেডিকেটেড একজন পার্সন, তিনি এত ডেডিকেশন দিয়ে কাজ করেন যে তার সঙ্গে কাজ করলে শুধু কাজটাই না, সেই মানুষটার কাছ থেকে প্রতিনিয়ত অনেক কিছু শেখা যায়। Salute to megastar SHAKIB KHAN. আমাদের মেগাস্টারকে আমরা স্যালিউট জানাচ্ছি। এইরকমটাই আপনি থাকুন, আপনি এরকমটা থাকলে বাংলাদেশ ইন্ডাস্ট্রি অনেক ব্লকবাস্টার ফিল্ম পাবে। শেষ করলাম ভিডিওটা, তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্য টাটা।